শাস্ত্র অনুসারে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টির সময়কালকে চার ভাগে ভাগ করেছিলেন, আর এই চার ভাগকেই এক একটি যুগ বলা হয়ে থাকে। আর এই চারটি যুগের নাম হল সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। আর আমরা এই শেষের যুগ অর্থাৎ কলিযুগে বাস করছি। তাই আজ আমরা জানব এই কলিযুগে মানুষের চরিত্র, মানুষের ব্যবহার কেমন হবে, নারী ও পুরুষরা তাদের মধ্যে কি কি গুণ ও অগুণ বহন করবে সেই সম্বন্ধেই আলোচনা করব। এছাড়াও আমরা জানব এই ঘোর কলিযুগে জীবের মোক্ষ প্রাপ্তির উপায় কী, এমন কোন কাজ আছে যা করলে আমরা জরা ব্যাধি ও নরক যন্ত্রণার ন্যায় জীবন থেকে রক্ষা পাব। কলিযুগে মানুষের ব্যবহার কেমন হবে তা জানার আগে সত্য, ত্রেতা, দ্বাপর যুগে মানুষের ব্যবহার কেমন ছিল তা জানা প্রয়োজন। প্রথমেই জেনে নেওয়া যাক সত্যযুগে মানুষের ব্যবহার কেমন ছিল। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে সত্যযুগের উদ্ভব ঘটেছিল। এই যুগের বয়সকাল ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। হিন্দু ধর্মে বর্ণিত চারটি যুগের মধ্যে সর্বপ্রথম হল সত্যযুগ। সত্যযুগ মানেই সত্যের যুগ। পৃথিবীতে শুধুমাত্র সত্যই বিরাজমান ছিল। এই যুগে শুধুমাত্র সত্যেরই বিরাজমান ছিল, মিথ্যার লেশ মাত্র ছিল না। মহাভারতে বর্ণিত আছে যে এ যুগে মানুষকে কিছু বেচাকেনা করতে হতো না। এই যুগে ধনী দরিদ্র কোনো কিছুই ছিল না। এই যুগে মানুষ তার সাধনা ও শক্তির দ্বারা যা চাইতো তাই পেত। এই যুগে কোনো মারামারি, কোনো হানাহানি ছিল না। কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব, বিবাদ, ঝগড়া কিছুই ছিল না। সকলে তখন রোগমুক্ত ছিল। মানুষের জীবনে কোনো কামনা বাসনা ছিল না। তারা সর্বদা ভগবান বা ঈশ্বরের ভাবনা চিন্তা করেই কাটাতো। তাই তাদের মনে কখনো খারাপ চিন্তা ভাবনার ঘর করতে পারত না। পুরাণে বর্ণিত আছে যে এই যুগে কোনো পাপ ছিল না। এই যুগের মানুষের মৃত্যু ছিল ইচ্ছা মৃত্যু। এই যুগের মানুষ প্রায় এক লক্ষ বছরেরও অধিক জীবিত থাকতে পারত। এই যুগেও ভগবান বিষ্ণু নিজের অবতার গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রথম অবতার ছিল মৎস্যরূপে, দ্বিতীয় অবতার ছিল কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপে, তৃতীয় অবতার ছিল বরাহ বা শূকর রূপে, আর চতুর্থ অবতার ছিল নৃসিংহ অর্থাৎ নরসিংহ রূপে। সত্যযুগে বেদ ছিল শ্যাম বেদ, তীর্থ ছিল পুষ্কর তীর্থ। আর এ যুগে তারক ব্রহ্ম নাম ছিল নারায়ণম পরাদেব নারায়ণম পরাক্ষরা নারায়ণম পরামুক্তি নারায়ণ পরাগতি, অর্থাৎ নারায়ণ পরম দেব, নারায়ণ পরম অক্ষর, নারায়ণই পরম মুক্তি আর নারায়ণই পরম গতি। এরপর আসলো ত্রেতা যুগ। হিন্দু ধর্ম মতে এই চার যুগের মধ্যে এটা হলো দ্বিতীয় যুগ। কিন্তু এখানে একটা কথা বলার রয়েছে, এটা হলো তৃতীয় থেকে এসেছিল ত্রেতা, কিন্তু আমরা যেটা জানি দ্বাপর যুগ হলো দ্বিতীয় যুগ। এখানে প্রশ্ন উঠতে পারে, কেন এমন পরিবর্তন হলো যুগের? কি এমন কারণ ঘটেছিল যাতে তৃতীয় যুগকে দ্বিতীয় যুগে আনা হলো এবং দ্বিতীয় যুগকে তৃতীয় যুগে নিয়ে যাওয়া হলো? এ বিষয়ে একটি খুবই জ্ঞানবর্ধক কাহিনী রয়েছে, তা আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। বিভিন্ন শাস্ত্রের তথ্য অনুসারে ত্রেতা যুগ শুরু হয়েছিল কার্তিক মাসের নবমী তিথিতে। এই যুগের সময়সীমা ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগের মানুষের আয়ু ছিল আনুমানিক দশ বারো হাজার বছর। আর এই ত্রেতা যুগ থেকে শুরু হয়েছিল পাপের। শাস্ত্র অনুসারে এই যুগে তিন ভাগ পুণ্য আর এক ভাগ পাপ ছিল, কারণ এই যুগ থেকেই শুরু হয়েছিল অত্যাচার, অন্যায়, দেনা পাওনার হিসেব, সম্পত্তির জন্য লড়াই, সিংহাসন প্রাপ্তির লড়াই, ক্ষমতা দখলের লড়াই, ছল চাতুরি, মিথ্যার আশ্রয় নেওয়া। তাই এই যুগ থেকেই পুণ্যের ভাগ কমতে থাকে। এই যুগ থেকেই শুরু হয়েছিল নারীদের প্রতি অত্যাচার করা, নারীর অপহরণ করা, তার অসম্মান করা। এই যুগেই এক নারীকে অপমান করা হয়, অসম্মান করা হয়, তাকে বনবাসে পাঠানো হয়। যেই নারীকে আমরা সবাই মাতৃরূপে বন্দনা করি। এই যুগ থেকেই সৃষ্টি হলো ভাইয়ে ভাইয়ে সম্পত্তির লড়াই। তাই এই যুগেই ভগবান বিষ্ণুকে তিনবার অবতার গ্রহণ করতে হয়েছিল। এই যুগে তার প্রথম অবতার ছিল বামন রূপে, তার দ্বিতীয় অবতার ছিল পরশুরাম রূপে এবং তৃতীয় অবতার ছিল শ্রী রামচন্দ্র রূপে। কিন্তু এই যুগে এটা প্রমাণ হয়েছিল যে আদর্শ সন্তান কেমন হওয়া প্রয়োজন, আদর্শ ভাই কেমন হওয়া প্রয়োজন, তার জল জ্যান্ত প্রমাণ আমাদের দিয়েছেন শ্রী রামচন্দ্র। এবং কেমন ভাই হওয়া প্রয়োজন তার প্রমাণ দিয়েছেন ভরত এবং লক্ষ্মণ। এই যুগের বেদ ছিল ঋগ্বেদ, আর এই যুগের তারক ব্রহ্ম নাম ছিল রাম নারায়ণা অনন্ত মুকুন্দ মধুসূদন।
কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন, অর্থাৎ রাম নারায়ণ অনন্ত, মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংস হরে বৈকুণ্ঠ বামন। এবারে শোনা যাক দ্বাপর যুগের কথা। হিন্দু শাস্ত্র অনুসারে দ্বাপর যুগ হল তৃতীয়তম যুগ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশ তিথিতে দ্বাপর যুগের সূচনা হয় বলে মনে করা হয়। ত্রেতা যুগে অধর্মের সূচনা হয় এবং এ যুগে তার বিস্তার ঘটে। ধর্ম সংকুচিত হতে থাকে আর অধর্ম প্রসারিত হতে থাকে। শাস্ত্র অনুসারে এ যুগে পাপের ভাগ এবং পুণ্যের ভাগ অর্ধেক অর্ধেক হয়ে থাকে। এ যুগের বয়স ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আর মানুষের আয়ু ছিল আনুমানিক এক হাজার বছর। এ যুগে অধর্ম অত্যাচারের পরিমাণ বৃদ্ধি পাওয়াতে ভগবানকে শ্রীকৃষ্ণ অবতার নিয়ে আসতে হয়েছিল। এ যুগে অনেক রাজাদের উত্থান এবং পতন ঘটেছিল। তাদের মধ্যে অনেকের নামই আপনারা জানেন। এই সকল অত্যাচারী রাজাদের মধ্যে যারা সবথেকে বেশি অত্যাচারী রাজা ছিলেন তারা হলো সু, জরাসন্ধ, শিশুপাল, আরও অনেকে। আর এই যুগেই ধার্মিক রাজা ছিলেন যুধিষ্ঠির, বিরাট রাজা, রাজা ধ্রুপদ, এরকমই আরও অনেকে। এই যুগেই হিন্দুদের সমস্ত গ্রন্থের সার প্রকাশ ঘটেছিল, যা এখনও আমাদের মনুষ্য জাতির কাছে সার্বিকভাবে গ্রহণযোগ্য আর আগামীতেও থাকবে। সেই গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। এই যুগ থেকেই আরও অধিক সৃষ্টি হয়েছিল পাপের, সৃষ্টি হয়েছিল ক্ষমতা দখলের লড়াই। নিজেকে ক্ষমতার শ্রেষ্ঠ আসনে বসানোর জন্যে এই যুগের মানুষের যা করার ছিল সেই সমস্ত কিছুই করেছিল। নিজেদের সমস্ত সীমা তারা লঙ্ঘন করেছিল। তাতে যদি তাদের অধর্ম করতে হতো তাতেও তারা পিছুপা হয়নি। আর এই যুগের তারক ব্রহ্ম নাম ছিল হরে মুরারি মধুকৈটব হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞশ্রী নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় জগদীশ রক্ষ। অর্থাৎ হে শ্রীহরি, হে নারায়ণ, কৃষ্ণ বিষ্ণু, আমাকে রক্ষা করো, আমি তোমার শরণাপূর্ণ হলাম, আমাকে তুমি রক্ষা করো। এবার চলে আসি কলিযুগে। চারটি যুগের শেষ যুগ হলো কলিযুগ।
শাস্ত্র অনুসারে কলিযুগ শুরু হয়েছিল মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে। এই যুগের আয়ু হল মাত্র চার লক্ষ বত্রিশ হাজার বছর। আর এই যুগের মানুষের গড় আয়ু বলা হয়েছে একশো বছর। কিন্তু এই যুগের শেষের দিকে মানুষের বয়স হয়ে দাঁড়াবে বারো থেকে কুড়ি বছরের মধ্যে, এবং এই বয়সের মধ্যেই মানুষ বিবাহ করবে, মাতা পিতা হবে, বার্ধক্য আসবে এবং মৃত্যুও ঘটবে। চার যুগের মধ্যে এই যুগ হলো সবথেকে ভয়ঙ্কর। আরেক দিক থেকে বিচার করতে গেলে এই যুগ হলো সবথেকে শ্রেষ্ঠ যুগ। আর এই যুগ কতটা ভয়ঙ্কর তা আমরা আপনারা কিছুটা আন্দাজ করতে পারি, কিন্তু সম্পূর্ণ তথ্য আমরা জানতে পারি না। যেমন অনেকেই আমরা শাস্ত্র অধ্যয়ন করি না, তাই আমরা অনেক কিছুই জানি না। তাই আজ আপনারা জেনে নিন কলির অন্তে কতটা ভয়ঙ্কর হতে চলেছে মানুষের জীবন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগেই এ যুগের কথা বলে গেছেন, মহাভারতে তার বর্ণনা আছে। এই যুগ সত্যযুগের প্রায় উল্টোটা। সত্যযুগে সবটাই পূর্ণ ছিল, কোনো পাপ ছিল না। আর এই যুগে সবটাই পাপ, কোনো পূর্ণ এখানে হয় না। যদিও বা হয় তা খুবই সামান্য। শাস্ত্রে উল্লেখ করা আছে এ যুগে নিরানব্বই শতাংশ পাপ থাকবে আর এক শতাংশ পূর্ণ থাকবে। ওই এক শতাংশ পূর্ণর জন্যই মানুষ মোক্ষ লাভ করবে। আর এই কলিযুগের মানুষের উদ্ধার করার জন্য ভগবান শ্রী বিষ্ণুকে কল্কি অবতার নিয়ে এই পৃথিবীতে আসতে হবে। ঘটনার সত্যতা যাচাই করতে গেলে আপনারা মনুসংহিতা পড়ে দেখবেন, এতে সমস্ত কিছুর বর্ণনা দেওয়া আছে। বেদব্যাসের রচিত বিষ্ণুপুরাণে উল্লেখিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করে স্বর্গ আরোহণের সময় থেকে কলিযুগের সূচনা হয়েছে। ঋষি মার্কণ্ডের মতে কলিযুগের শাসকদের ন্যায়নীতি থাকবে না, তারা ন্যায় বিরুদ্ধ হবে, নিয়ম বিরুদ্ধ হবে, নিয়ম শৃঙ্খলা থেকে তারা লক্ষ লক্ষ ক্রোশ দূরে থাকবে, তারা অত্যাচারিতে পরিণত হবে, তাদের কর আদায়ের কোনো সীমা থাকবে না, কোনো নিয়ম থাকবে না। মানুষের মধ্যে ক্ষমতা দখলের লড়াইয়ে উদ্দাম প্রচেষ্টা থাকবে। নিজের স্বার্থের জন্য সমগ্র সমাজ ও বিশ্বকে বিপদের মুখে ঠেলে দিতে তাদের এক বিন্দুও সময় লাগবে না। মানুষ হয়ে উঠবে স্বার্থপর, নিজের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রকম অন্যায় কাজ করতে তাদের একটুও বাধবে না। এমন একটা সময় আসবে যখন সন্তান তার পিতামাতাকে হত্যা করতেও এক বিন্দুও ভাববে না, শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষা করার জন্য।
কেউ শাস্ত্র, বেদ, উপনিষদ পড়বে না, এমনকি এই মহান শাস্ত্রের কথা মানুষ শুনবে না মাত্র। মানুষ অর্থের পেছনে পাগলের মতো ছুটবে, মুক্তির পেছনে নয়। যার জোর বেশি হবে সেই হবে রাজা, আর দুর্বলেরা অনাহারে দিন কাটাবে। তারা অত্যাচারিত হবে, পীড়িত হবে। কিন্তু এই যুগের মানুষ অনেক আধুনিক প্রযুক্তির দ্বারা অনেক অসম্ভবকে সম্ভব করবে। শুধু জীবের প্রাণে প্রাণ সঞ্চার করা ছাড়া আর বাকি সমস্ত কাজই তারা মেশিনের দ্বারা করবে। এক সময়ে মানুষ মেশিনের অধীনে চলে যাবে, মেশিন আর মানুষের অধীন থাকবে না। স্ত্রী জাতি, যার উপর সংসারের পালন, সৃজন এবং কল্যাণের দায়িত্ব রাখা হয়েছে, সেই স্ত্রী জাতি ভ্রষ্টা হবে। তারা পরপুরুষে আসক্ত হবে, অর্থাৎ যার কাছে বেশি অর্থ থাকবে তার কাছেই তারা চলে যাবে নিজের জীবনটা স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য। অপরদিকে স্বেচ্ছাচারী হয়ে উঠবে পুরুষেরা। একজন পুরুষের অধিক নারী সঙ্গের প্রয়োজন হবে, যেমনটা একজন নারীর অধিক পুরুষ সঙ্গের প্রয়োজন হবে। প্রেম ভালোবাসা বলে কিছুই থাকবে না, পুরোটাই স্বার্থপরতায় ভরে যাবে। এই পৃথিবীর ক্ষমতা চলে যাবে অধার্মিকদের হাতে। সকলেই নিজের জন্য এতটাই তৎপর হয়ে থাকবে যে ছলনা ও মিথ্যের আশ্রয় নিয়েই সমস্ত কাজ সম্পূর্ণ করতে থাকবে। ধর্মের নামে চলবে ভ্রষ্টাচার, ব্যভিচার। অধর্মের পেছনে, অত্যাচারের পেছনে মানুষ ভিড় করবে, জমায়েত করবে। যেখানে ধর্ম ও লোককথা হবে সেখানে একটি মাছি পর্যন্ত থাকবে না। কলির শেষে মানুষের মধ্যে কোনো সম্পর্কের অস্তিত্বই থাকবে না। পিতা, মাতা, স্ত্রী, পুত্র, আত্মীয় পরিজন সকলেই স্বেচ্ছাচারী হয়ে উঠবে। অবাধ যৌন সম্পর্কে লিপ্ত হবে মানুষে। কোনো ভক্তি মানুষের অন্তরে বিরাজ করবে না। এই যুগে পুজো অর্চনা তো হবে, কিন্তু তাতে শুধুমাত্র আড়ম্বর থাকবে। এই যুগের শেষে অনাহার দেখা যাবে তার চরম পর্যায়ে। যত শস্য উৎপন্ন হবে তার থেকে চাহিদা বাড়বে শতগুণ, যার ফলে হিংস্রতা, শত্রুতা, লড়াই চরম আকার ধারণ করবে। মানুষ মানুষকে ঘৃণা করবে, পৃথিবীর ভারসাম্য হারাবে সমস্ত দিক থেকে। মানুষ অর্থনৈতিক সংকটের মুখে পড়বে। কিছু মানুষের কাছে ধন সম্পত্তি থাকবে অধিক মাত্রায়, কিছু মানুষ অনাহারে অত্যাচারে মারা যাবে, যার ফলে এই দুই শ্রেণীর মধ্যে সংঘর্ষ বাঁধবে চরম আকারে। সত্যযুগে যেমন মানুষের মৃত্যু ইচ্ছাধীন ছিল, আর এই যুগে হবে তার ঠিক উল্টোটা।
এমন একটা সময় আসবে যখন মানুষ রাস্তাঘাটে অকালে প্রাণ হারাবে, কিন্তু তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসবে না, সৎ কাজে কেউ লিপ্ত হবে না। শাস্ত্র অনুযায়ী মানুষের উচ্চতা তখন এমন পর্যায়ে যাবে যে একটি ছোট গাছ থেকেও ফল পাড়তে গেলে তাদের লাঠির ব্যবহার করতে হবে। অর্থাৎ মানুষ সেই সময় খুবই ছোট আকারের হবে। আর ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তার কল্কি অবতারে জন্মগ্রহণ করবেন। তিনি অবতীর্ণ হবেন এই পৃথিবীকে অনাচার অত্যাচার থেকে রক্ষা করার জন্য। আর তারপরেই শুরু হবে আবারও নতুন করে সত্যযুগ, সত্যের যুগ, সততার যুগ, ধর্মের যুগ। কিন্তু এই কলিযুগে মানুষের মুক্তির উপায় কি হবে, চলুন তা জেনে নেওয়া যাক। মনুসংহিতায় উল্লেখ করা রয়েছে সত্যযুগের তপস্যা, ত্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দানই হবে মুক্তির প্রধান উপায়। কলির প্রভাব থেকে বাঁচার জন্য সকলকে নিঃস্বার্থ হয়ে দান করা প্রয়োজন। নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্র এবং দুঃখী ব্যক্তিদের পাশে দাঁড়ানো প্রয়োজন। পশু পাখিদের প্রতি মমতা রাখা প্রয়োজন। ধর্মীয় শাস্ত্র অধ্যয়ন করা প্রয়োজন। মানবিক, চরিত্রবান এবং দয়াবান হওয়া প্রয়োজন। কলিযুগের এই দুষ্প্রভাব থেকে মুক্তির একটাই পথ, এক মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বীজ মন্ত্র জাপ করা প্রয়োজন। কলিযুগের এটাই বীজ মন্ত্র। এই হলো কলির তারক ব্রহ্ম নাম, জীবের মুক্তির একমাত্র উপায়। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ন্যায়সঙ্গত মনে হয় তাহলে আপনার অন্তর্মন থেকে একবার বলুন আমার সাথে, রাধে রাধে।